আমি কিছু লোকাল মানুষকে জিজ্ঞাসা করার পর এই রাস্তা পেলাম। এই রাস্তা ধরে আমি এগিয়ে যাচ্ছি আমার ডেস্টিনেশনের দিকে। এখানে একটি ছোট্ট ওয়াটার ক্রসিং রয়েছে, আপনারা দেখছেন। এই হচ্ছে আজকের আমার রাস্তা। অফবিট পুরুলিয়াকে এক্সপ্লোর করার জন্য অফবিটে নেমে পড়েছি আমি আপনাদের সকলের প্রিয় বন্ধু বিশ্বরূপ। এবার আমাকে রাস্তা চয়ন করে নিতে হবে যে কোন রাস্তা দিয়ে গেলে আমি ওই জায়গাতে অনায়াসে পৌঁছাতে পারবো। আমি পাহাড়ের একেবারে নিচে নিচে ঘুরে বেড়াচ্ছি। আপনারা দেখছেন আমার বাঁ পাশে কিন্তু পাহাড় রয়েছে। মানুষজন কিন্তু এখনো গরু ছাগল চড়াচ্ছেন নিচে। আজের টাইমিংয়ে কিছুটা হেরফের হয়েছে আমি বুঝতে পারছি, কিন্তু তবুও হাল ছাড়তে নারাজ। এইরকম একটা দুর্গম পথ ধরে আমি এগিয়ে এগিয়ে যাচ্ছি পুরুলিয়া জেলার অন্যতম একটি টপ পয়েন্ট বুড়া বাবা হিলের কাছে। এখনো কিন্তু ধান কাটা হয়নি অনেক ক্ষেতেই আমি দেখতে পাচ্ছি। শেষমেশ আমি বুড়া বাবা হিলের একদম কাছে এসে পৌঁছে গেলাম।
মোটামুটি এখন ঘড়ির কাঁটাতে তিনটা বাজে, আর আমি বুড়াবুড়ি পাহাড়ের কাছে এসে পৌঁছি। বুড়া বুড়ি পাহাড় নয়, বুড়া বাবা পাহাড়ের কাছে। তো দেখা যাক, আমি trekking করার চেষ্টা করব, যেহেতু হাতে একটু সময় কম রয়েছে, তাই যতটা সম্ভব তাড়াতাড়ি আমাকে সব কাজ করে নিতে হবে। এই দেখুন, এই হাঁটা পথে আমি এগিয়ে যাচ্ছি। কোনো গ্যারেন্টি নেই যে আজ আমি সম্পূর্ণ ট্রেকটি কমপ্লিট করতে পারবো, তার একটাই কারণ দিনের আলো অনেকটাই কমে গেছে। তো দেখা যাক, এরই মাঝে আমি আজকেও একা একাই এসেছি trekking করার জন্য। আজকেও আমি কাউকে পাইনি। আমাকে খুব তাড়াতাড়ি কিন্তু পা চালিয়ে যেতে হবে, নচেত সন্ধে নামার একটি সম্ভাবনা রয়েছে। আর যেহেতু ডিপ ফরেস্ট, তাই আরও অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। এখানে রাস্তা ঝোপঝাড় প্রচুর রয়েছে। আর আমি পাহাড়ের একটা জায়গাতে এসে দাঁড়িয়ে পড়েছি, আর এখন কিন্তু প্রচুর ঝোপঝাড় রয়েছে, আর এই ঝোপঝাড় ডিঙিয়ে যাওয়া কিন্তু একটু অসম্ভব হবে, কারণ ঝোপঝাড়ের পরিমাণ প্রচুর রয়েছে। আপনারা দেখছেন আমি যে জায়গাটিতে এসেছি, আপনারা দেখছেন অনেক উঁচু উঁচু এবং বড় বড় পাথর রয়েছে। আর পাথরের আকৃতিগুলো দেখুন, আকৃতিগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রচুর বড় বড় পাথর রয়েছে, আপনারা দেখছেন। আর পাথরগুলো খুবই উঁচু উঁচু পাথর। আমি কিন্তু আজ কোনোরূপ রাস্তা খুঁজে পাইনি এখানে এসে, কারণ প্রচুর ঝোপঝাড় রয়েছে। আর এখানকার মানুষজনও কিন্তু বলছেন যে এখন কিন্তু রাস্তা সেভাবে ক্লিয়ার হয়নি। যাই হোক, যখন এখানে এসে পৌঁছেছি একটি ছোট্ট ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো, এটি আমার আশা। এই যে এরিয়াটি আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু অযোধ্যা রেঞ্জ শুরু হয়ে গেছে। বিশেষত আজ আমি যে সময় এসে পৌঁছেছি এই সময়টা কিন্তু আসলে অসময়। আপনারা দূরে দেখছেন অযোধ্যা পাহাড়ের অনেকগুলো শৃঙ্গ কিন্তু দেখা যাচ্ছে। আর আমি এসেছিলাম অযোধ্যা পাহাড়ের এই অন্য একটি প্রান্তে। আর এখানে এসে পরে আমার কিন্তু trekking করার খুব ইচ্ছা ছিল, কিন্তু আজকেও কিন্তু আমার দ্বারা যে এই trekking করা সম্ভব হচ্ছে না, তার একটাই কারণ রাস্তা খুঁজে পাচ্ছি না। আপনাদেরকে আগে বললাম আমি যে পাহাড়ের কাছে রয়েছি এটি হচ্ছে বুড়া পাহাড়, আবার বুড়া বাবা পাহাড়ও বলতে পারেন। আর সামনে আপনারা যে পাহাড়টি দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে বাইড়া পাহাড়। আমি অনেকটাই পাহাড়ের কাছে গিয়েছিলাম, কিন্তু প্রচুর ঝোপঝাড় থাকার কারণে কিন্তু আমি ওখান থেকে ঘুরে চলে আসি। আর এখন তো শীতকালের দিন, এখন সময় অনেকটাই কম, তো সেই কারণে আমি কিন্তু সমস্ত কথা ভাবনা চিন্তা করার পরেই ওখান থেকে ব্যাক করে আসি। আর এখানের পাথরগুলো দেখুন, পাথর যে পাথরের যে আকার, বিশাল আকারের পাথর। আর মূলত এই এলাকা কিন্তু হাতির এলাকা, ওটা বলার কোনো ভাষাই নেই। আর এই যে পাথরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাথরের আকারও কিন্তু একদম হাতির মতো। আর এই সমস্ত এলাকাগুলোতে যে কোনো সময় যে কোনো রকম বন্যজন্তু সন্ধ্যের সময় নেমে আসতে পারে। এইরকম কথা চিন্তা করেই কিন্তু আজকে trekking কিন্তু আমি বাতিল করতে বাধ্য হয়েছি। আপনারা যদি অযোধ্যা পাহাড়ের এই অফবিট লোকেশনটিতে আসতে চান তাহলে কিন্তু আপনাদেরকে প্রথমে বলরামপুর এসে পৌঁছাতে হবে এবং বলরামপুর থেকে আপনারা ম্যাপ দেখে অনায়াসে এই জায়গাতে পৌঁছে যেতে পারবেন। আপনারা নিজের চোখেই দেখুন, আমি যে জায়গাটিতে বসে রয়েছি তার চারিপাশের পরিবেশ কিন্তু খুব সুন্দর পরিবেশ। আর আমার গাড়ি কিন্তু রাখা রয়েছে ওই দূরে। যাই হোক, trekking করতে এসে যদি trekking করা না হয় একটু মন খারাপ হয়ে যায়, কিন্তু নিজের সুরক্ষার কথাও কিন্তু অনেক সময় খেয়াল করতে হয়। কারণ যেহেতু আমি দিনের অনেকটা সময় কিন্তু কাটিয়ে ফেলেছি রাস্তাতে, তাই কিন্তু আজকের মতো trekking করা সম্ভব নয়। এই দেখুন, এখানে প্রচুর পরিমাণে বড় বড় চাটান পাথর রয়েছে, আপনারা দেখছেন। আর এই যে জলের স্রোত আপনারা দেখছেন, এই জলের স্রোত কিন্তু ওই যে দুটো পাহাড়ের মাঝ থেকে হয়তো কোনো জলের ধারা রয়েছে, সেখান থেকে বেরিয়ে আসছে। আমার গাড়ি দূরে দাঁড় করা রয়েছে, আপনাদেরকে আবারও বলছি। যাই হোক, আজকে trekking হলো না, এটি বলতে খারাপ লাগছে ঠিক কথা, কিন্তু কি করবেন, কিছু কিছু ক্ষেত্রে নিজের সিদ্ধান্তকে বদল করে নিতে হয় নিজের সুরক্ষার কথা ভেবে। কারণ প্রথমত আমি এসেছি একা, আর রাস্তার অবস্থা খুব একটা ভালো নেই, জঙ্গলের রাস্তা, আর দিনের আলো কিন্তু অনেকটাই কমে গেছে। আমি কিন্তু বুড়ো পাহাড়কে বিদায় জানালাম, আর আমি এইখান থেকে আমাদের অযোধ্যা পাহাড়ের সেকেন্ড হাইয়েস্ট পিক দেখতে পাচ্ছি, গোরগাবুরু। এই পাশে আপনারা নজর দিলে অবশ্যই দেখতে পেয়ে যাবেন second highest peak of Ajodhya hill. আর এই পাশে পাখি হিল দেখা যাচ্ছে। আমি বন্ধুরা ভবঘুরেদের মতো ঘুরে বেড়াচ্ছি অযোধ্যা সার্কিটের বিভিন্ন জায়গাতে। এ হচ্ছে আমার রাস্তা, আর এই হচ্ছে আমার সফর সঙ্গী আমার বাইক। এই রকম অফরোডিংয়ে কিন্তু আমি খুবই মাহির, এর আগেও কিন্তু আপনাদেরকে বলেছিলাম আর এখনো বলছি। এই হচ্ছে আমার রাস্তা বন্ধুরা, আপনারা দেখছেন।